বাংলাদেশের অকৃত্রিম বন্ধুরাষ্ট্র ভারতের রাজধানী নয়াদিল্লির ঐতিহাসিক hyderabad হাউসে এভাবেই দুই দেশের পতাকায় সেজে উঠেছিল প্রধানমন্ত্রী sheikh hasina ও Narendra Modi র আনুষ্ঠানিক বৈঠকের জন্য। স্থানীয় সময় শনিবার বেলা বারোটার কিছু আগে hyderabad হাউসে পৌঁছলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিবাদন জানান ভারতের নতুন করে প্রধানমন্ত্রীর দায়িত্ব ফিরে পাওয়া Narendra Modi. নতুন করে ক্ষমতায় ফিরে পাবার পর প্রথম দ্বিপক্ষীয় বৈঠকের আনুষ্ঠানিকতাও ভারত সারল বাংলাদেশের সঙ্গেই। ফটো সেশনের পর hyderabad হাউসের নীলগিরিতে বৈঠক কক্ষে একান্ত বৈঠকে বসেন প্রধানমন্ত্রী Narendra Modi এবং প্রধানমন্ত্রী sheikh hasina. আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক বৈঠকের আগে নিজেদের মধ্যে একান্তে কথা বলেন দুই সরকার প্রধান। এরপর hyderabad হাউসের গার্নাল হলে দুই প্রধানমন্ত্রীর নেতৃত্বে বসে প্রতিনিধি পর্যায়ের বৈঠক। সেখানে বিস্তারিত পরিসরে আলোচিত হয় দুই দেশের সার্বিক ইস্যু, অভিন্ন নদীতে পানি বন্টন, বিদ্যুৎ জ্বালানি সহযোগিতা, ডিজিটাল ও সবুজ অংশীদারিত্ব সহ বিভিন্ন বিষয়ে দুই প্রধানমন্ত্রীর নেতৃত্বে আলোচনা করেন তারা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বৈঠকের বোঝাপড়ার পর দুই দেশের মোট দশটি সমঝোতায় সই করতে সম্মত হয়, যেগুলোর মধ্যে সাতটি নতুন আর পুরনো তিনটি সমঝোতা নবায়নের সিদ্ধান্ত হয়। এরপর যৌথ সংবাদ বিবৃতি দিতে hyderabad হাউসের কৈলাস হলে যান দুই প্রধানমন্ত্রী। তাদের উপস্থিতিতেই দুই দেশের সংশ্লিষ্ট কর্মকর্তারা বিনিময় করেন এসব কূটনৈতিক দলিল। পরে দুই সরকার প্রধান যৌথভাবে কথা বলেন গণমাধ্যমের উদ্দেশ্যে। তাদের অভিন্ন বার্তা, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে অগ্রসর হওয়া।
ভারতের মতো বিশাল দেশ, বিশাল বিরাট অর্থনীতির দেশ, তাদের সহযোগিতা পাওয়াটা এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জন্যই আজকে আমরা অনেক উন্নতি করতে সক্ষম হয়েছি।
The Honorable
আমাদেরও বলতে গেলে নতুন সরকার, যদিও আমরা প্রায় পাঁচ মাস অতিক্রম করেছি, যাত্রা শুরু হয়েছে উন্নয়নের পথে, বন্ধুত্বের পথে, সেটাই আমি বলতে চাই।
तीस्ता नदी के संरक्षण एवं प्रबंधन पर बातचीत के लिए शीघ्र ही एक टेक्निकल टीम बांग्लादेश का दौरा करेगी। फ्रेंड्स, रक्षा सहयोग को और मजबूत करने के लिए डिफेंस प्रोडक्शन से लेकर सैन्य बलों के आधुनिकीकरण पर हमारी विस्तार से चर्चा हुई।
দু হাজার বাইশ সালের পর প্রধানমন্ত্রী মোদি এবং শেখ হাসিনার একাধিকবার বিভিন্ন অনুষ্ঠানে দেখা হলেও দুই দেশই নতুন সরকার গঠনের পর আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক বৈঠক এটি প্রথম। হিন্দিতে মোদিকে বাংলাদেশ সফরের আমন্ত্রণও জানান sheikh hasina.
हमने Counter
आइए बांग्लादेश में देखिए बांग्लादेश को कितना कुछ हमने कर पाया और क्या करेंगे।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
প্রতিবেশী দুই রাষ্ট্রের অর্থনীতির চাকা ঘুরতে পারে এই বন্ধুত্বের দৃঢ়তার মধ্য দিয়ে, আর সেটাই এবার hyderabad হাউসে প্রধানমন্ত্রী sheikh hasina এবং ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi যৌথ সাংবাদিক সম্মেলনে সামনে আনলেন। নয়াদিল্লির hyderabad হাউস থেকে সুব্রত আচার্য, সময় সংবাদ।